আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ তো স্বাধীন হয়ে গেল, কিন্তু কিছু কিছু বিষয় যা সামনে আসতেছে খুবই আলোচ্য বিষয়। তার মধ্যে একটি হচ্ছে আমাদের দেশে হিন্দু সম্প্রদায়ের নিরাপদ নিশ্চয়তা নিয়ে একটা কথা। তো এটা নিয়ে আমি আমার বাচ্চাকে স্কুলে নিয়ে গেছি, অনেক দেখলাম যে গার্জিয়ানরা যারা হিন্দু ধর্মের তারা এটা নিয়ে বেশ সমালোচনা করতেছে। তো আমি বলি কি যে বিভিন্ন জায়গায় নিউজে আপনারা যেরকম দেখতেছেন যে মাদ্রাসা ছেলেপেলেরা মন্দির যে পাহারা দিচ্ছে, এই বিষয়টাকে আপনাদের একটুও ভালো লাগেনি? এই বিষয়টাকে আপনাদের একটুও মনে ধরেনি যে আসলে মাদ্রাসায় যাদের মানে কলিজার ভিতরে কোরআন থাকে, যাদের ঠোঁটের মাথায় কোরআন থাকে, সেরকম মাদ্রাসার ছাত্ররা আপনাদের মন্দির গিয়ে পাহারা দিচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে কোন দৃষ্টিতে দেখছেন জানি না। এটা কিন্তু তারা করছে যে বাংলাদেশের সংবিধানে আছে এরকম কিছু, তা কিন্তু না। আবার যে পার্শ্ববর্তী দেশের ভয়ে করতেছে সেরকমও কিন্তু না, বা তাদের কেউ বাধ্য করেছে যে গিয়ে মন্দির পাহারা দাও সেটাও না। এটা করছে যে আমার ধর্মে আছে তাই, আমার ধর্মে যে শিক্ষা দেয় সেই শিক্ষা মতে চলার জন্যই, নবী রাসূলের দেখানো পথে চলার জন্যই তারা এইভাবে আপনাদের মন্দিরগুলো পাহারা দিচ্ছে। তো আমাদের ধর্মে আছে যে অন্য ধর্মের মানুষকে আঘাত করা যাবে না, বিনা কারণে তাদের উপর জুলুম অত্যাচার করা যাবে না। এ মানুষ সবাই মানুষ হিসাবে মানুষকে মূল্যায়ন করতে হবে। তো এই কারণেই শুধুমাত্র এইসব মূল্যবোধ থেকেই একজন কোরআনের পাখি, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, বড় বড় মানুষরা যারা আছে সবাই কোরআনের পাখি, মাদ্রাসায় পড়ে যারা, যাদের ভিতরে আলেম আছে, যাদের ভিতরে আল্লাহর কালাম আছে, তারা গিয়ে আপনাদের মন্দির পাহারা দিচ্ছে। এটা নিতান্ত ধর্মের খাতিরে, আমাদের নিজস্ব ধর্মের খাতিরে কিন্তু যাচ্ছে, ভালোবাসার তাগিদে যাচ্ছে, নবী রাসূলের আদেশ প্রতিষ্ঠা করার জন্যই যাচ্ছে নিজেদের ভিতরে। তো এই বিষয়টাকে আপনারা পজিটিভলি না নিয়ে আপনারা কোথায় কি হয়েছে না হয়েছে তার কোনো আসলে বাস্তব প্রমাণ স্বচক্ষে এখনও দেখিনি। আর দুই এক জায়গায় যদি হয়েও থাকে সেগুলো কোনো মানুষ না, অমানুষ, সেগুলা কিন্তু শুধু হিন্দু ধর্মের প্রতি যে আঘাত আনে সেটা না। বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, কিন্তু মুসলমানরা বিগত অনেক বছর ধরে কিন্তু নির্যাতনের শিকার হয়ে আসছে। তারা কিন্তু বুক ভরে কোথাও ওয়াজ মাহফিল করতে পারেনি। তারপর মসজিদ মাদ্রাসার যেসব হুজুরা আছে তারা কিন্তু বিভিন্ন রকম অত্যাচার নিপীড়নের শিকার হয়েছে দীর্ঘদিন যাবৎ। এখন একটা ঘরে যদি আগুন লাগে তাহলে এক পাশে আপনার পূজার মূর্তি আর এক পাশে কোরআন, সব কিছুতেই কিন্তু আগুনের আঁচ লাগে। এটা কিন্তু স্বাভাবিক। এটা আপনাদের নিজস্ব পরিবারের বিষয় হিসাবে আপনারা দেখেন। আপনারা কেন এটা জাতি বা ধর্ম এক আলাদাভাবে দেখছেন? বাংলাদেশে যখন থাকেন, খান, ঘুমান, তাহলে বাংলাদেশকে একটু ভালোবাসুন না, বাংলাদেশকে নিজের মতো করে দেখুন না। দেখুন একটা পারিবারিক সমস্যা, এটা সবাই মিলেই সমাধান করতে হবে, রুখে দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে। ভালো থাকবেন, সকল জাতিকে সালাম। ভালো থাকবেন।